আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের ইতোমধ্যেই বার্ষিক মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে। তোমরা সিলেবাসের আলোকে কোন কোন অধ্যায়গুলো পড়তে হবে তা এই ভিডিওতে দেখিয়ে দেওয়া হবে। তোমরা তোমাদের পাঠ্য বইয়ের আকাশ অনেক বড়, পৃথিবী ও মহাবিশ্ব পনেরো পৃষ্ঠা থেকে ছাব্বিশ পৃষ্ঠা পর্যন্ত তোমাদের পড়তে হবে। আমাদের জীবনে বিজ্ঞান ও প্রযুক্তি প্রথম অধ্যায়, বিজ্ঞান ও প্রযুক্তি এক থেকে চোদ্দ পৃষ্ঠার তোমাদের পড়তে হবে। গতির খেলা অধ্যায় তিন, গতি সাতাশ থেকে তেত্রিশ পৃষ্ঠা পর্যন্ত তোমাদের পড়তে হবে। নয় অধ্যায় বল ও শক্তি উননব্বই থেকে বিরানব্বই পৃষ্ঠায় এবং সাতানব্বই থেকে একশো পৃষ্ঠা পর্যন্ত তোমাদের পড়তে হবে। তারপর রোদ, জল, বৃষ্টি, আবহাওয়া ও জলবায়ু ছয়ষট্টি পৃষ্ঠা থেকে সাতাত্তর পৃষ্ঠা পর্যন্ত তোমাদের পড়তে হবে। রান্নাঘরের ল্যাবরেটরি অধ্যায় চার, পদার্থ ও বৈশিষ্ট্য পঁয়ত্রিশ পৃষ্ঠা থেকে আটত্রিশ পৃষ্ঠার এবং একচল্লিশ থেকে বিয়াল্লিশ পৃষ্ঠার। অধ্যায় চার, পদার্থ বৈশিষ্ট্য এবং বাহ্যিক অভাব প্রভাব পৃষ্ঠা উনআশি থেকে সাতাশি পৃষ্ঠার। আমাদের যারা প্রতিবেশী অধ্যায় ছয়, উদ্ভিদ, প্রাণী এবং অণুজীব চুয়ান্ন পৃষ্ঠা থেকে পঁয়ষট্টি পৃষ্ঠার। নানা কাজের কাজী অধ্যায় নয়, বল ও শক্তি বিরানব্বই থেকে ছিয়ানব্বই পৃষ্ঠার। এই অধ্যায়গুলোয় এই পৃষ্ঠার থেকে তোমাদের প্রশ্নগুলো করা হবে। শিক্ষণকালীন মূল্যায়ন তিরিশ পার্সেন্ট থাকবে এবং সামষ্টিক মূল্যায়ন সত্তর পার্সেন্ট থাকবে। তোমাদের প্রশ্ন কাঠামো কি কি প্রশ্নে থাকবে তার একটি ধারাবাহিক প্রক্রিয়া এখানে বর্ণনা করা হয়েছে। দেখো, বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটি, পনেরোটির উত্তর দিতে পারবে, পনেরোটির উত্তরই দিতে হবে। প্রত্যেকটা প্রশ্নের মান থাকবে এক করে, মোট পনেরো নাম্বার। এক কথায় উত্তর থাকবে দশটি, তো দশটির উত্তর দিতে হবে। এক একটা প্রশ্নের মান থাকবে এক করে, মোট দশ নম্বর। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটি, এক একটা প্রশ্নের মান দুই, তার মানে এখানে বিশ নাম্বার তোমাদের দেওয়া হবে। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট বিহীন, মানে কোনো উদ্দীপক, কোনো পিকচার বা প্রাসঙ্গিক কিছু থাকবে না। তোমাদের প্রশ্নের সংখ্যা থাকবে পাঁচটি, তার মধ্যে তিনটির উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে পাঁচ করে, মোট পনেরো নাম্বার। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, এই প্রশ্নের দুইটি অংশ থাকবে ক এবং খ। মোট ষাটটি প্রশ্ন এভাবে থাকবে। ষাটটি প্রশ্ন থেকে তোমাদের পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, আর এক একটি প্রশ্নের মান থাকবে আট করে, তোমাদের চল্লিশ নম্বর দেওয়া হবে। এই হচ্ছে মোট একশো নম্বরের পরীক্ষা। আর এই পরীক্ষায় সবগুলো প্রশ্নের উত্তর দেওয়ার জন্য তোমাদের তিন ঘন্টা সময় বেঁধে দেওয়া হয়েছে। তিন ঘন্টায় সকল উত্তর লিখে নিতে হবে। একটি নমুনা তোমাদের জন্য পাঠ্যপুস্তক বোর্ড থেকে প্রকাশ করেছে কিভাবে তোমাদের প্রশ্নের কাঠামো পরীক্ষায় দেওয়া হবে। তো এখানে দেখো, বহু নির্বাচনীয় প্রশ্ন থাকবে এক থেকে পনেরোটি, এক থেকে পনেরোটি সবগুলোর উত্তর তোমাদের দিতে হবে। তোমরা একটা সুবিধার জন্য একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো।
তারপর দেখো এক কথায় উত্তর, এখানে দশটি প্রশ্ন থাকবে, দশটি প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের জন্য এক নাম্বার করে থাকবে। তারপর খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্নগুলা এভাবে এক থেকে দশ পর্যন্ত সিরিয়ালভাবে দেওয়া থাকবে। তোমরা খুব ভালোভাবে এই অধ্যায়গুলো পড়ে এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারবে। তারপর রচনামূলক প্রশ্ন, দৃশ্যপটবিহীন, কোনো দৃশ্যপট থাকবে না, কিন্তু তোমাদের এক দুই তিন এই প্রশ্নগুলো এভাবে উত্তর করতে হবে খাতায়। তারপর দেখো রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, এখানে বিভিন্ন দৃশ্যপট দেওয়া থাকবে অথবা কোনো প্রাকৃতিক সিনারি দিয়েও থাকতে পারে অথবা কোনো পিকচার দিয়েও থাকতে পারে। তার উপরে তোমাদের ক এবং খ প্রশ্নের উত্তরগুলো লিখতে হবে খাতায়। এভাবে মোট ষাটটি প্রশ্ন থাকবে, ষাটটি প্রশ্ন থেকে মোট পাঁচটি প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে। তারপর দেখো প্রথমে যে বহু নির্বাচনীয় প্রশ্ন ছিল তার পনেরোটির সঠিক উত্তর এখানে দিয়ে দিয়েছে এবং এক কথায় প্রকাশ, এক কথায় উত্তর যে ছিল তার উত্তর এখানে তাদের প্রকাশ করেছে। আশা করি তোমরা সম্পূর্ণ সিলেবাসটা বুঝতে পেরেছ। পরবর্তী ভিডিওগুলো তোমাদের সিলেবাস নির্ভর আমাদের চ্যানেলে দেওয়া হবে, তোমরা দেখে নিতে পারো।